শ্রদ্ধেয় মহান মানসিগিলা, তো মহারাজ জগদীপেন্দ্র নারায়ণের বিষয়ে আর এই হামার উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, হ্যাঁ, প্রাক্তন উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষের বিষয়ে মুই সংক্ষিপ্ত আলোচনা করিম। তো তোমরা সর্বপ্রথমে এই কাগজটা দেখো, এই যে কাগজটা দেখা যাচ্ছে, কাগজটা হামার সম্মানীয় উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়, তোমরা ভাল করিয়া চশমার পাওয়ারটা বাড়িয়া ভাল করি দেখো তো, কাগজটা কি কাগজ এখান। এবার এই কাগজটা নেট দুনিয়াত বহুদিন থাকি ভাসি বেড়ে লাগছে এই কাগজটা। এবার এই কাগজটা কি? এইটা একটা মহা অস্ত্র বা এভিডেন্স, যে কাগজটা ভারতবর্ষ থাকি শুরু করিয়া পশ্চিমবঙ্গর যে গভর্নমেন্টগিলা বিগত দিনত এই সত্যিকারের ইতিহাসগিলা, কুচবিহারের যে ইতিহাস, রাজ আমলের যে গৌরবময় ইতিহাস, ইমরা কি করছে, এই এভিডেন্সগিলা গায়েব করি রাখি দিছে। এবার সত্যক তো কোনোদিন ডাবি রাখা যায় না, সত্য উদ্ঘাটন হবে সময়তে। এই জন্য মুই কবার লাগছুং, এই কাগজটাত কি লেখা আছে জানেন? উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রীক মুই কবার লাগছুং, সুন্দর করি শুনো মন দিয়া। আর কুচবিহারের যত বুদ্ধিজীবী, ভারতবর্ষের যত বুদ্ধিজীবী, তোমরা মন দিয়ে শুনো বা দেখো। এবার এটে লেখা আছে ভারত স্বাধীনতার মহানায়ক, হ্যাঁ, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরাক্রমী বীর লেফটেন্যান্ট His Highness Maharaja Jagdipendra Narayan ভূপ বাহাদুর। ইয়ার কাহানিগিলা, এটে যে 11টা যে মেডেল পাইছে, হ্যাঁ, এই কাহানিটা বিগত ভিডিওত মুই আলোচনা করছুং, কিংবা বর্তমান রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ পুঙ্খানুপুঙ্খভাবে এই কাহানিগিলা তুলি ধরছে। মহারাজ জগদীপেন্দ্র নারায়ণের বিষয়ে মরণোত্তর ভারতরত্ন দেওয়ার জন্যে ওটা মানে পার্লামেন্টত হাউসত তুলি ধরছে, বা GCPA-র যে প্রেসিডেন্ট, চেয়ারম্যান মানি মানসি শ্রী নির্মল মহাশয় এই কথাগুলা বিগত দিনত বহুবার কয়া বেড়ে লাগছে। এবার মুই আজকে আরো কবার লাগছুং যে ইয়ার যে 11টা মেডেল, এই 11টা মেডেলের বিষয়ে আলোচনা করিম। সেটা হচ্ছে রাজা পঞ্চম জর্জ, ভাল করি শুনি নাও, রাজা পঞ্চম George Silver Jubilee Medal 1935-ত পায়। আর কিং জর্জ ষষ্ঠ কোরোনেশন মেডেল 1937-ত পায়। তারপর তারকা মেডেল পায় 1945। আর এই 1945-ত টোটাল পুরা ছয়টা অ্যাওয়ার্ড পায়, মেডেল পায় এই মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ। কি কি জানেন? নাম্বার 1 তারকা medal, number 2 Burma Star, number 3 Africa Star, number 4 Pacific Star, number 5 যুদ্ধ পদক, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে পদকটা, ওইটা মহারাজ জগদীপেন্দ্র পাইছে। হ্যাঁ, ওই গান্ধীও পায় নাই, নেতাজিও পায় নাই। কোনো যদি বাঙি ফাটা আছে, তাই প্রুফ সহ ওটা প্রমাণ করে দেখাও। এবার আর বাকি কোনটা থাকিল? ভারত পরিষেবা পদক 1945-ত পায়। আর Knight Commander of the Order of the Indian Empire, KCIE, 1947-ত পায় মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। আর কি মেডেল পাইছে? ভারত স্বাধীনতার পদক, ভারতক যে স্বাধীন করি দিছে, এটা গান্ধী পায় নাই। যদি প্রুফ থাকে তাহলে দেখাও। এত ধাপ্পাবাজি করিয়া, এত মিথ্যাবাজি করিয়া কোনোদিন দেশ চলে নাকি? হ্যাঁ, আর সময় নাই, এই মিথ্যাবাদী আর বেশি দিন চলবে না। এই গান্ধী বান্ধি ফালাও, হাটাও। ইমার সত্য উদ্ঘাটন হবার যাবার লাগছে আগামী দিনত। গান্ধী যদি স্বাধীন করি দিছে, তাহলে এভিডেন্স সহ প্রুফ দেখাও, কাগজ দেখাও। কোনো গান্ধী বান্ধি দেয় নাই ভারতক স্বাধীন করি। মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ স্বাধীন করি দিছে, তারে এভিডেন্স, তার মেডেল পাইছে 1947-ত ভারত স্বাধীনতা পদক। আর কি পাইছে? রানী দ্বিতীয় এলিজাবেথ কোরোনেশন মেডেল পাইছে 1953। আর এই জগদীপেন্দ্র নারায়ণক ব্রিটিশের রানী বা রাজা বা আমেরিকার যে রাজা, না, আমেরিকার যে প্রেসিডেন্ট রুজভেল্ট, হ্যাঁ, প্রণাম করছে, প্রণাম ভক্তি জানাইছে, 36 তোপের সালাম করছে মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরক। আর ইয়ারে মূর্তি স্থাপন করিবে উয়ারে বাড়িত, আর ওটে কোন বাঙি ফাটা ওটে বাধা দেয়? আরে আগত ইতিহাস জানো, ইয়ার বৃত্তান্ত জানো, তারপরে আগে আসি কথা কও। আর দম থাকিলে বিরোধিতা করি দেখাও মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের বিষয়ে। তা তোমরা গিলা এলা বর্তমান শিক্ষিত সমাজ, higher educated person, অলিগলি পড়িয়াছে, তা তোমরা গিলা সবাই বিচার করেন, আর ভুল হইলে ক্ষমা করি দেন। জয় শিবচণ্ডী, জয় অনন্ত মহারাজের জয়।